আজকে তুলে ধরবো আপনাদের সামনে একটি প্রতিবেদন বা আবেদন। ভগবানগোলা ২ নম্বর ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের কর্মীরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছে, তবুও তারা ন্যায্য মূল্য পাচ্ছে না, সেই বিষয়ে একটি প্রতিবেদন। মূলত প্রাণীবন্ধুদের কর্মীদের আবেদন সরকারের কাছে, আমরা যেন ন্যায্য পাওনা টাকা পাই। আমরা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের প্রাণীবন্ধু বা প্রাণী সম্পদ সেবী বা এআই ওয়ার্কার। আমরা দীর্ঘ 10 বছর ধরে প্রাণী বিকাশ কেন্দ্রে কাজ করে আসছি। বিভিন্ন ক্যাম্পে টিকাকরণ, দুয়ারে সরকার এবং জরুরি ভিত্তিক সরকারের যা যখন নির্দেশ হয় সেই কাজ আমরা করে থাকি। তার বিনিময়ে আমরা ন্যায্য পারিশ্রমিক বা টাকা পাই না। এলডিও বা বিডিও বা ডেপুটি ডাইরেক্টর এবং আরও ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে বারবার করে জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। ভ্যাকসিন যেটা মারাত্মক ডিসেলআরসিপি করি, আমরা সরকারি আধিকারিকদের নির্দেশ অনুযায়ী কাজ করে আসছি, তবুও আমরা ন্যায্য টাকা বা পারিশ্রমিক পাচ্ছি না। একটা সরকারি রেট থাকে, সেই রেটের পয়সা আমরা পাই না। সামান্যতম ন্যূনতম মাত্র 5 টাকা করে কেস প্রতি আমাদেরকে দেওয়া হয়, তবুও আমরা নিষ্ঠার সাথে কাজ করে আসছি। মাঝে মাঝেই বিএলডি সাহেবকে বলতে গেলে তিনি বলেন, সরকার দিলে আমরা দেব। প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের আবেদন বা নিবেদন, আমরা যেন ন্যায্য টাকা পাই তার জন্য ব্যবস্থা করার জন্য আবেদন জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারকে। ভগবানগোলা ২ নম্বর ব্লকের প্রায় 30 জন প্রাণী সম্পদ দপ্তরে আমরা কাজ করি। আমাদের আবেদন, আমরা যেন ন্যায্য টাকা বা পাওনা পাই তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন জানাচ্ছি। চঞ্চল সরকার, ভগবানগোলা ২ নম্বর ব্লক প্রাণী।
আমরা ভগবানগোলা ২ নম্বর ব্লকের প্রাণীমিত্র প্রাণীবন্ধু দীর্ঘ 35 বছর ধরে কাজ করছি। বিনা পয়সাতে 10 বছর কাজ করেছিলাম। বর্তমানে 5-7 বছর থেকে আমাদেরকে ইনসেন্টিভ দেওয়া হয়। আমরা প্রতি জায়গায় নিয়মিত ভ্যাকসিন, টিকা এবং দুয়ারে সরকার এবং ক্যাটল সেন্সাসের সমস্ত কাজ দীর্ঘদিন ধরে করছি। ঠিক মতন সময় আমাদেরকে সরকার তাদের যেরকম জরুরি কাজ করার আমাদেরকে নির্দেশ দেন, সেইভাবে আমাদের কাজ প্রতিনিয়ত করে আসি, কিন্তু সেরকম মূল্য আমরা পাই না, মূল্যও পাই না, ভাতাও পাই না। আর আমরা যা টিকাকরণ করি তার বিনা পয়সাতে করি, সরকার যেগুলো দেয়। আর যেগুলো এআই করি সেগুলো আমাদেরকে কিছু কিনে নিতে হয়, কিছু সরকার পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে কাজ করি। বর্তমান পরিস্থিতিতে আমাদের ভগবানগোলা ব্লককে আমরা 25 জন প্রাণীমিত্র প্রাণীবন্ধু আছি এখন পর্যন্ত। বর্তমানে এই 2023 সালের এই ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের 6 মাস বাকি হয়ে গেল ইনসেন্টিভ, আজ পর্যন্ত দেয়নি। হ্যাঁ, এবং আমাদেরকে টিকাকরণে এবং বুসেলার ভ্যাকসিনে 5 টাকা করে রেট দিয়েছে, রেট ছিল মোটামুটি 18.5 রেট ছিল, তাই তো? ব্রুসেলা ভ্যাকসিন এখনও টাকা পাইনি। আর
দুয়ারে সরকারের ডিউটি করি,
দুয়ারে সরকারের ডিউটি করি, তাও আমরা টাকা পাচ্ছি না, ঠিক মতন টাকাই দিচ্ছে না। অন্যান্য যারা আছে ভলেন্টিয়ার পঞ্চায়েতে, তাদেরকে 500 টাকা করে দেয়।
হুম।
তো যাই হোক, আমরা এই পরিস্থিতিতে যেন আগামীতে আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমাদের একটু সহানুভূতি পাই এবং আমাদের দিকে যেন দেখা করে, মানে সাক্ষাতে আমাদের সঙ্গে মৌখিক কিছু কথাবার্তা বলে, এবং গরুর এফএমডিতে 5 টাকা দেয়, টাকা পূর্ণ দেয় না, পুরাতন মানে পূর্ণ টাকা দেয় না।
5 টাকা দেওয়া হয়।
আমরা যাতে সম্পূর্ণ সহযোগিতা সরকারের করি, আমাদের উপর যেমন সরকার করে, সেই জন্য আমরা সহানুভূতি চাইছি।
তো আপনারা এই যে আপনাদের ভাতা কম পান বলছেন, তো এটা কি বিডিও সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও সাহেবকে জানিয়েছি, বিএলডিও জানায়।
বিডিও সাহেব কি বলেছে?
বিডিও সাহেব বলছে যে এটা তো আমার দপ্তর না, এটা হচ্ছে আপনাদের বিএলডিওর দপ্তর, প্রাণী সম্পদের দপ্তর, ওটা উনি দেখভাল করবে।
হুম হুম। তাহলে আপনাদেরকে তো এখন প্রাণী সম্পদ দপ্তরে কি জানিয়েছেন আপনারা?
প্রাণী সম্পদ দপ্তরে আমরা লিখিত জানিয়েছি, এমনি মিডিয়ার মাধ্যমে জানিয়েছি,
আমাদের ইউনিয়ন আছে।
হুম।
এবং যেখানে দিদির মিটিং হয় সেখানে, যেখানে মন্ত্রীর মিটিং হয় সেখানেও জানিয়েছি আমরা।
তারা কি বলেছে?
তারা শুধু আশ্বাসই দেন, কিন্তু কোনোটা ঠিক মতন দেন না।
আচ্ছা, আপনার নাম?
যে দিদি বলেছিল যে মাস মাইনে করা দেওয়া হয়, সেটা করা যেন দেওয়া হয়।
আমার নাম চঞ্চল সরকার, ভগবানগোলা ব্লক 2, সরপুর জিপি, প্রাণীবন্ধু।
ধন্যবাদ।